ডাকা হয়, অর্থাৎ তিনি চাদর মুড়ি দিয়ে থাকতেন। ওই চাদরের মধ্যে বিড়াল সব সময় রাখা থাকতো। উনি বিড়ালের বাচ্চাদেরকে বড় ভালোবাসতেন, লালন পালন করতেন। এ যুবকেরা, হযরত আবু হুরায়রা একদিন আল্লাহ নবীর কাছে চোখে পানি ফেলে কাঁদে। আল্লাহ নবী বলে, আবু হুরায়রা রে, কেন কাঁদো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ আমি কয়েকদিন ধরে একটা মুসিবত মসলার মধ্যে জড়িয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এর সমাধানের ব্যবস্থা খুঁজে পাচ্ছি না, কি হয়ে যাব হুরায়রা বলো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে নবী বলে, আল্লাহকে আল্লাহ বলে ইমানের নূরে কালেমা পড়ে নিয়েছি। এ আবু হুরায়রা, এটা তো খুশির কথা, ভালো কথা, এখানে সমস্যাটা কোথায় হচ্ছে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার দরবারে বসে আমি।